কি অবস্থা সবার, কেমন আছেন? আমরা বলেছিলাম এখন থেকে প্রত্যেকটা সিলিংয়ের এই 6 পার্ট সিলিংগুলো আপনাদের জন্য ভিডিও আকারে দেখাবো। সেক্ষেত্রে আমরা আজকে দুইটা সিলিং আপনাদের জন্য নিয়ে আসছি রুইতনের মধ্যে। এইগুলো সিলিং কিন্তু খুব সুন্দর, আর এই ডিজাইনটা কিন্তু খুব হিট একটা ডিজাইন, আমাদের দোকানের সবচেয়ে হিট ডিজাইন। এই ডিজাইনটা যারাই নিছে, অন্তত একজনে যদি এক পিস নেয় সে আরও 3-4 পিস করে নিছে। এই ডিজাইনটা এত সুন্দর, দুই ফুল রুইতন ডিজাইনটা, দুই আপেলের মধ্যে কালার ম্যাচিং খুব সুন্দর, রানী গোলাপের মধ্যে এই ডিজাইনটা আপনারা নিতে পারবেন। আগে আপনারা নিছেন 7000 টাকা, কিন্তু বর্তমানে রেট হচ্ছে এটা 6500 টাকা। দামটা আমরা একটু কমানো হয়েছে, যেহেতু কাপড়ের দামটা একটু কমছে সেহেতু আমরা রেটগুলো একটু কমাইছি। কিন্তু এই রেটগুলো আসলে সবসময় তো আর এক থাকে না, মাঝে মাঝে কম বেশি হয়। বর্তমানে 6500 টাকা রাখা যাবে, কিন্তু পরবর্তীতে আবার রেট বাড়তেও পারে কমতেও পারে। সেক্ষেত্রে 500 টাকা বাড়তে পারে, আর না হলে যেটা আছে সেটাই থাকবে, কিন্তু এর চেয়ে আর কম হবে না। আমাদের ঠিকানা হচ্ছে বাবুরহাট, মাধবদী, নরসিংদী। যারা আমাদের কাছ থেকে মাল নিয়েছেন তারা অবশ্যই অবগত আছেন। বাবুরহাট হচ্ছে বাংলাদেশের একমাত্র পাইকারি হাট, যেখান থেকে সারা বাংলাদেশের কাপড় সেল হয় পাইকারি। এখানে কিন্তু কোনো খুচরা মাল বিক্রি হয় না। আর সারা বাংলাদেশে যেইখান থেকে আপনি যেই কাপড় নেন সব কাপড় কিন্তু বাবুরহাট থেকেই যায়। তারপরে অনেকে দেখা যায় অনেকখানে ডিজাইন সেন্টার করছে, তারা নিজেরা বিক্রি করে, কিন্তু আসলে বাবুরহাটের মতো কাছেই কিন্তু আপনারা পাইবেন সবথেকে ভালো ডিজাইন এবং ভালো দামে। কারণ বাবুরহাট ছাড়া যেহেতু বাংলাদেশের কোথাও কাপড় তৈরি হয় না, সেক্ষেত্রে আমাদের থেকে কম রেটে কেউ কাপড় বিক্রি করতে পারবে না। আর সবাই একটু কম রেটে দৌড়াবেন না, কারণ হচ্ছে কাপড়ের ফিনিশিংয়ের ব্যাপার স্যাপার থাকে কিছু, আর কাপড়ের কোয়ালিটি থাকে। আপনারা দেখতেছেন এই যে সিলিংটা কি সুন্দর একটা কোয়ালিটি সম্পন্ন মাল। কোয়ালিটি সম্পন্ন মাল নিতে হলে অবশ্যই আপনারা বাবুরহাট থেকে নিতে হবে। বাবুরহাট ছাড়া আপনারা এত সুন্দর কোয়ালিটির মাল পাবেন না, এত ভালো কাপড়ের মধ্যেও পাবেন না। অনেকেই বলে এটা ওইটা, কিন্তু আসলে ভাই বাবুরহাট আমাদের সব নিজস্ব কোম্পানির কাপড়, এক কালার থেকে শুরু করে ব্রাইট কাপড় থেকে গেঞ্জির কাপড় থেকে যে কোনো জিনিস সব আমাদের নিজস্ব, নিজের হাতে তৈরি করা। তারপরে যারা একটু আনকমন সিলিং চাচ্ছেন রুইতনের মধ্যে এক আপেল, এই যে এই মালটা নিতে পারেন। এটা একদম আনকমন, এটা আপনারা সহজে কোথাও মনে হয় দেখেন নাই। এই ডিজাইনটা খুব সুন্দর, এক আপেলের মধ্যে, আপেলটা কিন্তু খুব বড় আপেল, আর এক ফুলের মধ্যে রুইতন। এটার দামও সেম 6500 টাকা। দেখতেছেন তো এটা কালার ম্যাচিং করা আছে, আমাদের নিচে সাদা দেওয়া আছে, উপরে মানে খুব সুন্দর একটা ডিজাইন, আপেলটা খুব সুন্দর, ঝুলে খুব সুন্দরভাবে। এই ডিজাইনটাও আপনারা নিতে পারেন, এটার দামও সেম 6500 টাকা। আপনারা চাইলে আপনারা আমাদের কাছ থেকে কন্ডিশনও মাল নিতে পারবেন। আমাদের সারা বাংলাদেশে আমরা কন্ডিশন করে থাকি, কারণ আমরা তো সারা বাংলাদেশের পার্টি আমাদের সাথে যোগাযোগ করে। সেক্ষেত্রে আপনাদের 3000 টাকা অ্যাডভান্স করলে হবে, আর বাকি টাকা কুরিয়ার সার্ভিস থেকে দিয়ে মাল তুলে নিতে পারবেন। আর আমাদের কাছে কিন্তু কোনো সময় খুচরা মাল বিক্রি হয় না। অনেকে আমাদেরকে ফোন দেন, ভাই ঘরের জন্য মাল আছে কিনা। ভাই আমাদের কাছে ঘরের জন্য কিছু নাই, আপনারা খুচরা দোকানে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা হচ্ছে হোলসেল, মানে আমাদের কাছ থেকে মানুষ নিয়ে বিক্রি করে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।